পুতিনের যুদ্ধের মেশিনে তেল যোগাচ্ছে ভারত, চীন। আমেরিকার মাথায় হাত, ক্ষোভে ফেটে পড়লেন ডোনাল্ড ট্রাম্প। তাই এবার ভারত চীনকে ৫০০% শুল্কে মারতে চায় মার্কিন সাংসদরা। মার্কিন কংগ্রেসে ফুঁসে উঠল রিপাবলিকানরা। বিশ্ববাজারে কড়া বার্তা, রাশিয়ার তেল কিনলেই ৫০০% শুল্কের ফাঁদে পড়বে দেশগুলি। রাশিয়ার রাষ্ট্রপতি পুতিনকে রুখতে ভারত চীনের দিকে আঙুল উঠল। রাশিয়াকে সাহায্য করায় ভারত চীনের ওপর কড়া নজর আমেরিকার। আসছে ৫০০% শুল্কের খাড়া। এবার কি তবে রাশিয়ার ভারত এবং চীন এক হতে চলেছে? এই তিন দেশ এক হয়ে গেলে কি হবে পশ্চিমা বিশ্বের? দেখুন, বিশ্ব রাজনীতির অন্দরে ফের চাঞ্চল্য। আমেরিকার রিপাবলিকান শিবিরে একাংশ সরাসরি অভিযোগ তুলেছে, ভারত, চীন, ব্রাজিলের মতো দেশগুলি নাকি পুতিনের যুদ্ধযন্ত্রকে সক্রিয় রাখছে। আর সেই কারণেই তারা দাবি তুলেছে এই দেশগুলির ওপর ৫০০% শুল্ক চাপানোর। এই দাবি ঘিরে মার্কিন কংগ্রেসে তুমুল আলোচনা শুরু হয়েছে। গত কয়েক মাস ধরেই রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামাতে বিশেষ উদ্যোগ নিচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কিন্তু তার কূটনৈতিক প্রয়াস এখনও কাঙ্ক্ষিত সাফল্য এনে দিতে পারেনি। যুদ্ধ অব্যাহত, আর সেই অবস্থায় ট্রাম্পের নিজস্ব ভাবমূর্তিও চাপের মুখে। শান্তির দূত হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করার পথে রাশিয়ার এই আক্রমণাত্মক নীতি এক বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। এই প্রেক্ষাপটে রিপাবলিকান সেনেটের লিন্ডসে গ্রাহাম এবং রিচার্ড ব্লুমেন্থাল মার্কিন পার্লামেন্টে একটি বিল পেশ করেছেন। সেই বিলে স্পষ্ট ভাষায় বলা হয়েছে, রাশিয়ার সঙ্গে যেসব দেশ বাণিজ্য চালিয়ে যাচ্ছে তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া উচিত। বিশেষ করে যেসব দেশ রাশিয়া থেকে বিপুল পরিমাণে তেল ও গ্যাস কিনছে তাদের উপর ৫০০% আমদানি শুল্ক আরোপ করার দাবি জানানো হয়েছে। ভারত ও চীন বর্তমানে রাশিয়ার জ্বালানি তেলের অন্যতম প্রধান ক্রেতা। নানান প্রতিবেদন বলছে, রাশিয়ার মোট তেল রফতানির প্রায় ৭০%ই যাচ্ছে এই দুই দেশে। ব্রাজিলের মতো আরও কয়েকটি দেশও এই তালিকায় রয়েছে। মার্কিন কংগ্রেসের একাংশের মতে, এই ক্রমবর্ধমান তেল কেনাকাটার যোগানেই পুতিনের যুদ্ধযন্ত্র টিকে আছে। ফলে ইউক্রেনকে বাঁচাতে গেলে এই দেশগুলির ওপর চাপ সৃষ্টি করা ছাড়া আর উপায় নেই। আগামী অগস্ট মাসে সেনেটে এই বিল পেশ করা হবে বলে জানা যাচ্ছে। ইতিমধ্যে বিলটির পক্ষে ৮৪% সমর্থন পাওয়া গিয়েছে বলে রিপাবলিকান মহলে খবর। রিচার্ড ব্লুমেন্থাল তার এক্স হ্যান্ডেলে লিখেছেন, এই বিলে আমরা পুতিনের সহযোগী দেশগুলির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার রাস্তা খুলে দিচ্ছি। ভারত, চীন, ব্রাজিলের মতো দেশগুলিকে রাশিয়ার সঙ্গে ব্যবসা করার জন্য কড়া শাস্তি দেওয়া প্রয়োজন। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও সম্প্রতি সাংবাদিকদের মুখোমুখি হয়ে কড়া বার্তা দিয়েছেন। তিনি বলেছেন, রাশিয়াকে বহুবার বলা হয়েছে ইউক্রেনের সঙ্গে সংঘর্ষ বন্ধ করতে। যদি আগামী ৫০ দিনের মধ্যে পুতিন যুদ্ধবিরতিতে রাজি না হন, তাহলে রাশিয়ার উপর আরও শুল্ক চাপানো হবে। তিনি স্পষ্ট করেছেন, নতুন শুল্কের হার ১০০% পর্যন্ত বাড়ানো হবে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের শুরু থেকে এখনো পর্যন্ত রাশিয়ার ওপর বিভিন্ন দেশ একাধিক নিষেধাজ্ঞা আরোপ করেছে, তবু রাশিয়ার অর্থনীতি একেবারে ভেঙে পড়েনি। কারণ হিসেবে দেখা হচ্ছে ভারত, চীন, ব্রাজিল, এমনকি মধ্যপ্রাচ্যের কিছু দেশের সঙ্গে রাশিয়ার জোরদার বাণিজ্যিক যোগাযোগকে। বিশেষত জ্বালানি তেলের বাজারে রাশিয়ার উপস্থিতি এখনও যথেষ্ট প্রভাবশালী। কূটনৈতিক মহল মনে করছে, ট্রাম্পের এই অতিরিক্ত শুল্কের হুমকি আসলে এক প্রকার কৌশল। এর মাধ্যমে তিনি পুতিনকে আলোচনার টেবিলে টেনে আনার চেষ্টা করছেন। অন্যদিকে ভারত, চীন এবং ব্রাজিলের মতো দেশগুলির জন্য এই বার্তা কূটনৈতিক চাপে পরিণত হতে পারে। এরা যদি রাশিয়ার থেকে তেল আমদানি কমায়, তাহলে রাশিয়ার যুদ্ধ অর্থনীতিতে বড় ধাক্কা লাগতে পারে। Bureau report, Bangla Digital TV.